বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। সরি, আমি উইথড্র এ ওয়ার্ড আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে রাগের চোটে। রাগ শান্ত করা উচিত। আমি ভদ্র ভাষায় কথা বলতে পছন্দ করি, এটা আমাদের common language, but I withdraw that. আমি আপনাদের বলি, গ্যাসের দাম কত বাড়িয়েছিল? বারোশো টাকার গ্যাসে, ওহে নন্দলাল, বারোশো কোটি টাকার গ্যাসে চলছে, ফুটছে বিনা পয়সার চাল। আজকে ইলেকশনের আগে দুইশো কমাইছে, আর ইলেকশন চইলা গেলে আরো দু হাজার বাড়াইয়া দিবে। তখন কি করবেন? কেরোসিন বন্ধ, চিনি বন্ধ, গ্যাস বন্ধ, খাবেনটা কি? লিখে নিয়ে এসে টেলিপ্রম্পটারে পড়ে ভাবলেন চার লাইন বাংলা বলতাছে, কি সুন্দর বাংলা কয়। তা নয়, ওটা লেখা থাকে। ধরুন আমি এখানে বলছি তো, আমার এখানে হালকা রঙের একটা মাইক থাকবে, আপনারা দেখতে পাবেন না চোখে, তার মধ্যে লেখা থাকে পুরো, তার মধ্যে দেখে দেখে বলা যায়। এটা আমেরিকায় সিস্টেমটা চালু আছে। আমরা বলছি দেখুন, যে কোনো এসে কেউ দেখে যান, মুখে বলছি। আর বিজেপির নেতারা কি করে, টেলিপ্রম্পটারে বাংলা লিখে নিয়ে আসে, ওইটা বলে, এসেই বলবে কুচবিহার রাজার জয়, চিল্কা রাজার জয়, পঞ্চানন বর্মার জয়, দণ্ডবতে, কত কথা বলবে। আসলে সবটাই দেখে দেখে বলে, কিন্তু বলতে পারে না। এটা হচ্ছে দেখে বলা। আর আমায় যদি বলেন গুজরাটিতেও বলতে, আমি বলে দেবো। আমায় যদি বলেন দণ্ডবতেতে বলতে রাজবংশী ভাষায়, আমি বলে দেবো। আমি রাজবংশী পড়তে পারি, আমি কামতাপুরী পড়তে পারি, আমি অলচিকিতে কবিতা লিখেছি। আমার বই মনে রাখবেন, পাহাড় থেকে চারিদিকে অনেক বই বেরিয়েছে অনেক ভাষায়। সুতরাং আমার ভালো লাগে সব ধর্ম, সব ভাষা, সবাইকে নিয়ে থাকতে। আমি এটুকু বলে বলবো কি আর বিজেপির লোকেরা লজ্জাও করে না। লক্ষ্মীর ভাণ্ডারটা বাংলার স্কিম, অন্য রাজ্য মডেল করছে, কিন্তু সব বিজেপি রাজ্যে চালু করেনি। পারবে না ওরা করতে, ওরা দেয় না। ইলেকশনের সময় দু মাস দেয়, তারপরে আর দেয় না। বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, আমরা দিই। মনে রাখবেন, ওরা যে সংখ্যাটায় দেয় সব লোককে দেয় না। ওরা ফর্টি পার্সেন্ট দিলে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিই।
বাংলার বাড়ি প্রকল্প, নামটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, আর তার পঞ্চাশ পার্সেন্ট টাকা আমাদের দিতে হয়, চল্লিশ পার্সেন্ট টাকা আমরা দিই, আর জায়গাটাও আমরা দিই। তাহলে কত হলো? পঞ্চাশ পঞ্চাশ। তাহলে তোমার নাম কেন থাকবে?